আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আল্লাহ পাকের নাম নিয়ে হাজির হয়েছি, যে নামের আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনটি গুরুত্বপূর্ণ ফজিলত দান করবেন। প্রিয় দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, উদুনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের সেই ডাকে সাড়া দিব। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর 99টি নাম মুখস্থ করবে এবং পাঠ করবে, সেই ব্যক্তি মৃত্যুর পরেই জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দর্শক, আসুন আমরা Ya Mutakabbiru নামের অর্থ হে গৌরবময় সত্তা। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এক এক করে ইয়া মুতাকাব্বিরুর আমলগুলো জেনে নেই। প্রথম যে আমলটা পাওয়া যায় সেই আমলটি হচ্ছে, যে ব্যক্তি স্ত্রীর সাথে প্রথম মিলনের পূর্বে এই এসএম মুবারক মাত্র 100 বার পাঠ করবে, স্ত্রী সঙ্গম করে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে অবশ্যই সুসন্তান দান করবেন। সুবাহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আরও একটি আমল না বললেই নয়, যে ব্যক্তি ঘুমে ভীতিপূর্ণ স্বপ্ন দেখে ভয় পায়, চিৎকার করে, সে নিদ্রার পূর্বে অর্থাৎ ঘুমের আগে এই এসএম মুবারক মাত্র 21 বার পাঠ করে ঘুমাতে গেলে সে নিদ্রায় ভয়ভীতির স্বপ্ন দুঃস্বপ্ন দেখবে না। সুবাহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া মুতাকাব্বিরুর এর আরও একটি আমল রয়েছে। সে আমলটি হলো, যে ব্যক্তি অধিক পরিমাণে এই ইসিমটি পাঠ করবে তাকে আল্লাহ তাআলা সম্মান ও মর্যাদা দান করবেন এবং যে কোনো কাজের শুরুতে ইসিম অধিক পরিমাণে পড়লে ইনশাআল্লাহ ওই ব্যক্তি কাজে সফল কাম হবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা ইয়া মুতাকাব্বিরুর আমল বেশি বেশি করি এবং আল্লাহর কাছে দয়া চাই। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।